নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। কুম্ভ রাশি 13ই মার্চ থেকে 31শে মার্চ খুব বড় সুখবর। এই সময় গ্রহগত পরিবর্তন ও অবস্থানের ফল তাদের জীবনে বিভিন্ন প্রভাব দেখা দিতে পারে। সৃজনশীল ও সামাজিক সংযোগ বৃদ্ধি। মার্চ মাস কুম্ভ রাশির জাতক জাতিকারা সৃজনশীল কর্মকাণ্ডে বিশেষ আগ্রহ অনুভব করবেন। নতুন প্রকল্প বা শখে যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, যা তাদের মানসিক সন্তুষ্টি বৃদ্ধি করবে। এছাড়াও সামাজিক সংযোগ বৃদ্ধি পাবে, নতুন বন্ধু বা সহযোগীর সঙ্গে পরিচয় হতে পারে। এই সময় সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ বা নতুন গোষ্ঠীর সঙ্গে যুক্ত হওয়ার সুযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে নতুন চ্যালেঞ্জ, কর্মজীবনে নতুন সুযোগের সম্ভাবনা, নতুন প্রকল্পের নেতৃত্ব দেওয়া বা পদোন্নতির সুযোগ আসতে পারে। তবে এই সময় অতিরিক্ত দায়িত্ব গ্রহণের ফলে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে, যা কাজের ভারসাম্য রক্ষা করতে এবং সময় মতো বিশ্রাম নিতে মনোযোগী হওয়া প্রয়োজন। আর্থিক ব্যবস্থাপনায় সতর্কতা। মার্চ মাস আর্থিক বিষয়ে সতর্ক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অপ্রত্যাশিত ব্যয়ের সম্ভাবনা রয়েছে, যা আপনার বাজেটকে প্রভাবিত করতে পারে। ব্যয়ের ক্ষেত্রে সংযোগ প্রদর্শন এবং সঞ্চয়ের দিকে মনোযোগ দেওয়া অত্যন্ত প্রয়োজন, বিশেষ করে যদি তা উচ্চ ঝুঁকিপূর্ণ হয়। স্বাস্থ্য সচেতনতা। স্বাস্থ্যের দিকে মনোযোগ দেওয়া এই সময় অত্যন্ত জরুরি। পেটের সমস্যা বা হজমজনিত অসুবিধা দেখা দিতে পারে, যা ক্লান্তির কারণ হতে পারে। সুস্থ জীবনযাত্রা বজায় রাখতে সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম এবং মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া প্রয়োজন। এই স্ট্রেস মোকাবিলায় ধ্যান বা যোগব্যায়ামের মতো পদ্ধতি গ্রহণ করা উপকার হতে পারে। পারিবারিক জীবনে সম্বন্ধ ও সম্পর্কের উন্নতি। পারিবারিক পরিবেশে কিছু মতবিরোধ বা বিবাদের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে আত্মীয়দের সঙ্গে। এই সময় ধৈর্য ধরে পরিস্থিতির মোকাবিলা এবং খোলামেলা যোগাযোগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানো এবং তাদের অনুভূতির প্রতি সংবেদনশীল হওয়া সম্পর্কের উন্নতিতে সহায়তা করবে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন। প্রেমের জীবনে ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বিদ্যমান সম্পর্কগুলি আরও গভীর হতে পারে এবং একক ব্যক্তিরা নতুন সম্পর্কের সূচনা করতে পারেন। তবে নতুন সম্পর্কে দ্রুত প্রতিশ্রুতি দেওয়ার আগে ভালোভাবে চিন্তাভাবনা করুন। খোলামেলা যোগাযোগ এবং পারস্পরিক সম্মান সম্পর্ককে আরও মজবুত করবে। এই 6টি ঘটনা কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। প্রতিটি পরিবর্তনে নতুন সুযোগ আসবে এবং চ্যালেঞ্জ নিয়ে আসবে, যা ব্যক্তিগত ও পেশাগত জীবনে আর্থিক উন্নতির পথে সহায়তা করবে। এই সময় আত্মবিশ্বাস বজায় এবং সঠিক পদক্ষেপ গ্রহণের মাধ্যমে আপনি সাফল্যের শিখরে পৌঁছাতে পারবেন। অতিরিক্তভাবে এই সময় আপনার শুভ সংখ্যা 23, শুভ দিক উত্তর পশ্চিম দিক এবং শুভ রত্ন হচ্ছে নীলা, শুভ রং নীল। 2025 সাল মার্চ মাস কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য একটি রূপান্তরমূলক সময় হতে পারে, যা সৃজনশীল সামাজিক সংযোগ, কর্মজীবন আর্থিক ব্যবস্থাপনা, স্বাস্থ্য, পারিবারিক সম্পর্ক এবং প্রেমের জীবনে উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। এই সময় ইতিবাচক মনোভাব এবং সচেতন পদক্ষেপের মাধ্যমে আপনি জীবনের বিভিন্ন ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।